Sign your orders here and be ready.
Sign official documents.
৪৭তম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে সিএনএন। সেই প্রতিবেদনে দাবি করা হয়, তথাকথিত মহাপরাক্রমশালী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের গদিতে বসে নিজেকেও পরাক্রমশালী ভাবতে শুরু করেছেন ট্রাম্প। গোটা বিশ্বকে মার্কিনদের আঙুলের ইশারায় নাচানোর উদ্দেশ্য নিয়েই হোয়াইট হাউসের মসনদে আরোহণ করেন তিনি। ক্ষমতায় বসেই চীন, Russia ও ইউরোপীয় দেশগুলোর ওপর একের পর এক শুল্ক ও নিষেধাজ্ঞার বাণ ছুড়তে থাকেন। বাণিজ্য যুদ্ধকে ঘিরে গড়ে ওঠা শঙ্কাকে পুঁজি করে বাগিয়ে নিতে থাকেন সুবিধামতো নানা চুক্তি।
My fellow Americans, this is Liberation Day, waiting for a long time.
প্রতিবেদনে আরও বলা হয়, ট্রাম্পের ক্ষমতার ঘোর এখনও কাটতে ঢের বাকি বলেই বোধ হচ্ছে। এর মধ্যেই তাকে নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে দেখা দিতে শুরু করেছে বিরক্তি।
The country has been looted, pillaged, raped, and plundered by nations near and far, both
অনেক নেতাই এখন বিশ্বাস করেন, ট্রাম্প যত যাই বলুক করার বেলায় ঠিকই পিছিয়ে যাবেন তিনি। ক্ষমতায় এসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বন্ধুত্বের নজির স্থাপনের চেষ্টা চালালেও নিজের নীতি বদলেছেন ট্রাম্প। এতেই পুতিনেরও মনোভাবে পরিবর্তন দেখা যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারিকে এখন এড়িয়ে চলতে দেখা যাচ্ছে পুতিনকে। চীনও ধর্তব্যের মধ্যে আনছে না ট্রাম্পের হুমকি ধমকি। এমনকি চড়া শুল্কারোপ করেও চীনকে বাগে আনতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট। চীনের রাজনৈতিক প্রেক্ষাপটকে ট্রাম্প বুঝতে ভুল করেছেন, এমন দাবি গণমাধ্যমের। এক চীন নীতিতে বিশ্বাসী বেইজিং যে মার্কিন ক্ষমতার সামনে মাথা নোয়াবে না, তা আঁচ করতে পারায় বিরক্তি দেখা যাচ্ছে মার্কিন প্রশাসনেও। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও ঘটেছে অনেকটা একই ঘটনা। এ অবস্থায় ট্রাম্প আসলে যতটা গর্জে ততটা বর্ষে না বলে ব্যঙ্গ করছেন বিভিন্ন কূটনীতিক ও বিশ্লেষকরা। সিএনএনের দাবি, নিজেকে শক্তিমান ভাবার এ ধারা হোয়াইট হাউসে নতুন নয়। এ ধরনের উচ্চাশা দেখা গেছে George Washington Bush, Barack Obama ও Joe Biden এর মতো অনেক প্রেসিডেন্টের মধ্যেই।
We have taken back control of the Senate.
Sadia Tasnim, সময় সংবাদ।
Caroline, I love these.